হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই আমার রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন। এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে লাচ্ছি তৈরি করবেন। আর লাচ্ছি কিন্তু একটি সুস্বাদু এবং হেলদি খাবার, এটা সবার জন্য খুব একটা হেলদি খাবার। তো লাচ্ছি তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে আমি কিন্তু সবগুলো উপকরণ এখানেই নিয়ে নিছি। তো প্রথমে কিন্তু আমি এখানে দুটো কলা নিয়ে নিছি, আর কলাগুলো কিন্তু আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আমি লাচ্ছি তৈরি করার জন্য কিন্তু এখানে আমি কলা দিব আর লেবু দিব, কারণ আমি মিষ্টি দই নিয়ে নিছি, এজন্য আমি লেবুর রস দিব যাতে একটু টক টক ভাব আসে। আর যেহেতু এখানে লাচ্ছি বানাবো, তা লাচ্ছি তৈরি করার জন্য কিন্তু একটু টক হলে বেশি ভালো হয়, কিন্তু আমার দইটা ছিল মিষ্টি দই, সেজন্য আমি লেবু অ্যাড করব। তো এখানে আমি এই যে দইটা নিয়ে নিছি, তো দইটা খুলে আমি দেখাচ্ছি আমি কি পরিমাণ নিছি। আর এখানে আমি কিন্তু কিছু আইস নিয়ে নিছি, এই আইসগুলো আমি ছোটো করে কেটে নিছি। তো এখন আমি একটা ব্লেন্ডারে জার নিলাম, আর ব্লেন্ডার জারে এই তো আমি প্রথমে কিন্তু এই যে আইসগুলো দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে এই যে দইটাও দিয়ে দেব। দইটা আমি দেব একটু বেশি পরিমাণে, কারণ আমরা যাতে করে ফ্যামিলি সবাই খেতে পারি, এজন্য আমি একটু বেশি করে দই নিয়ে নিছি। আর দই নেওয়ার পরে এখন আমি যে কলাগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম ওই কলার টুকরোগুলোও দিয়ে দিলাম। তারপরে এখন আমি এই যে লেবুর রসটাই অ্যাড করছি। আর লেবুর রসটাই অ্যাড করার পরে এখন আমি কিন্তু এই যে সম্পূর্ণটা ব্লেন্ড করে নেব। লেবুর রসটা কিন্তু ফ্লেভারটা ভালো আসবে, এর স্বাদটার জন্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। টক দই দিলে বেশি ভালো হয়, আর টক দই যদি না থাকে আপনাদের কাছে সেক্ষেত্রে কিন্তু লেবুর রস দিবেন, লেবুর রস দিলে তাতে কোনো ক্ষতি নেই। এরপরে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি, আর বেশি চিনি দিই নেই, কারণ এখানে আমি মিষ্টি দই অ্যাড করছি, এজন্য আমি বেশি চিনি দিই নাই। আর এখানে আমি পানির পরিবর্তে কিন্তু সেভেন আপ দিয়ে দিছি, আমি পানি অ্যাড করব না, পানি অ্যাড না করে এখানে আমি সেভেন আপ দিয়ে দেবো। আর আমার কাছে মনে হয় যেন সেভেন আপ দিয়ে এটা তৈরি করলে বেশি ভালো হয়, স্বাদটার জন্য আরও বেশি বেড়ে যায়।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্লেন্ড করার পরে এই যে এর আসল লুকটা দেখেন আপনারা, এর উপরে কিন্তু রেস্টুরেন্টের মতো এই যে ফেনা উঠছে, একেবারে সেম রেস্টুরেন্টের মতো। আর এই গরমে যদি আপনি ঘরে বসেই এরকমের লাচ্ছি তৈরি করে খেতে পারেন, আশা করি আপনার লাচ্ছি দোকানের চেয়েও বেশি ভালো হবে। আর এরকম একটা মন প্রাণ জোড়ানো রেসিপি যদি আপনি নিজ হাতে তৈরি করেন ঘরে বসে, ঘরে থাকা উপকরণ দিয়ে, তাহলে তো কোনো মতেই রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন হয় না। তো এখন আমি লাচ্ছিটাই এই যে আমি জুসের গ্লাসে কিন্তু সার্ভ করে নিলাম। আর এখন আমি এই যে দুইটা পাইপ দিয়ে দিলাম। এখন আমরা সবাই মিলে পরিবেশন করব। তো আজকে লাচ্ছিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।